আলোচিত সমালোচিত জল্লাদ শাহজাহান উনি আর আমাদের মাঝে নেই। উনি স্ট্রোক করে হচ্ছে আজকে না ফেরার দেশে চলে গেছেন। এই জল্লাদ শাহজাহান উনি বঙ্গবন্ধু হত্যার বঙ্গবন্ধু হত্যা মামলার ছজন আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন এই জল্লাদ শাহজাহান। জল্লাদ শাহজাহান জেল থেকে মুক্তি পেয়ে তার হচ্ছে মানে অনেক অনেকভাবে সে ভাইরাল হয়ে গেছিলো। অনেক রকম সে টিকটকার বা বিভিন্নভাবে সে ভাইরাল ছিল এবং মুক্তি পাওয়ার পর থেকেই সে ভাইরাল ছিল, কারণ সে ছিল আলোচিত জল্লাদ। অনেক বছর ধরে জেলে ছিলেন এবং জেলে থাকাকালীন হচ্ছে বঙ্গবন্ধু হত্যা মামলার ছজন আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন এই জল্লাদ শাহজাহান। কিন্তু দুর্ভাগ্য, এই জল্লাদ শাহজাহান আজকে আর আমাদের মাঝে নেই। আপনারা কিন্তু দেখেছেন এই যে জল্লাদ শাহজাহান মুক্তি পাওয়ার পর থেকে কিন্তু হচ্ছে তিনি তার সংসার গুছানোর নামে যে সংসার গুছিয়ে সংসার করবে, কুমারী মেয়েদের মেয়েকে বিয়ে করছিল এবং সেটা নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা চলছিল। কিন্তু অনেক জল্পনা কল্পনার সমাপ্তি ঘটিয়ে সেই জল্লাদ শাহজাহান আজ আর আমাদের মাঝে নেই। উনি আমাদের মাঝ থেকে চিরবিদায় হয়ে গেছেন। স্ট্রোকজনিত কারণে সম্ভবত উনি মারা গেছেন। তো জল্লাদ শাহজাহানের ব্যাপারে আসলে কি বলবো, আপনারা সবাই হয়তোবা তাকে চিনেন এই জল্লাদ শাহজাহানকে। তিনি হচ্ছেন অসংখ্য মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করেছেন। সে হচ্ছে বড় বড় অপরাধী যারা, তাদের মৃত্যুদণ্ড কার্যকর করেছেন। হয়তোবা তিনি জানতেন না কে দোষী কে নির্দোষী, এরকম মানুষ হয়তোবা তার কবজা ছিল যে তাদেরকে সে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। মৃত্যুদণ্ডে দণ্ডিত তো আসলে সে করেনি, সে আর কি ফাঁসির রায় কার্যকর করেছে। আদালত হয়তোবা মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের ওখানে পাঠিয়েছে এবং তার মাধ্যমে ফাঁসির কাস্টডিতে ঝুলিয়েছে। দেখেন, এই জল্লাদ শাহজাহান কিন্তু হচ্ছে এক প্রকার কিন্তু মানে ভয়ঙ্কর খুনি থাকা সত্ত্বে হচ্ছে কিন্তু উনি জেলে আজীবন জেলে থাকার কথা ছিল এবং সেখান থেকে সে হচ্ছে জল্লাদের চাকরি পায়। যেমন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষদেরকে তিনি ফাঁসির মঞ্চে এক এক করে ঝুলাতেন এবং রাষ্ট্রপক্ষ তার এই কাজকর্ম দেখে তাকে কিন্তু এই মনে হয় যে বছর দুই হয় মুক্তি দেন। মুক্তি দেওয়ার পরে কিন্তু আলোচনায় আসে এই জল্লাদ শাহজাহান। এই জল্লাদ শাহজাহানকে কিন্তু আগে মানুষ চিনত না। হুম, যখন জল্লাদ শাহজাহান মুক্তি পায় ঠিক তখনই কিন্তু হচ্ছে আলোচিত সমালোচিত ব্যক্তি হয় এই জল্লাদ শাহজাহান। এই জল্লাদ শাহজাহান আজ আর আমাদের মাঝে নেই।
তবে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ মৃত, যেহেতু সে মৃত ব্যক্তি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। এর বাহিরে আর কিছু কওয়ার নেই। তো সবাই ভালো থাকবেন।